এই শিক্ষিত অশিক্ষিত করতে করতে কিন্তু আমার একটা ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেল। কিন্তু এই যে শিক্ষিতর কথাটা বলবো, সেই কথাটা বলার আমি মোকাই পেলাম না, কেননা বড় হয়ে গেল, ভিডিওটা আমাকে কাট করতে হলো, রাখতে হলো, বুঝেছো? তো এই ভিডিওতে আমি আগে শিক্ষিত অশিক্ষিতর কথাটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। শিক্ষিত অশিক্ষিত, তাই তো? আজকে সুজাতা দিদিভাই কিন্তু কালকে একটা কথা বলেছিল। এই ভিডিওটা অবশ্য আজকে যাবে না, কালকে যাবে, তার মানে 3 দিন হয়ে যাবে, তাই তো? যে শিক্ষিত যারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা, তো এখানে আমি শিক্ষকের কথা বলবো না, শিক্ষিকার কথা বলবো। যারা স্কুলের ম্যাডাম বা মানে ঘরে এসে টিচারই করছে, তাই তো? তাদের কথা আমি বলবো আজকে। একজনকে এখানে হোমা বলে, আমি ডাইরেক্ট নামটা নিচ্ছি না, তোমরা বুঝে নিও। হোমা, সে নাকি আমি তাকে দেখেছিলাম যখন ওদের কালীঘাটে পার্টি ছিল, মেকআপ পার্টি ছিল, তখন আমি দেখেছিলাম সেই মানুষটা দীপ্তি দিদিভাইয়ের সঙ্গে, দীপ্তি দিদিভাইয়ের সঙ্গে তাকে আমি দেখেছিলাম। আর দিদিভাই কিন্তু তখন বলেছিল, তোমার নাম কি বলো আর তোমার চ্যানেলের নামটা বলো। তো তখন ও বলেছিল, তখন থেকে ওকে আমি দেখছি। কিন্তু ওর এর আগেও আমি একটা ভিডিও করেছি, যখন ও কারো সন্তানকে খুব গালিগালাজ করছিল, দেওর ভাতারি বলছিল, তখন আমি জানি ও প্রায় মানুষকে এত বাজে বাজে ভাষা দিয়ে গালি দেয়। দেখো, গালি কিন্তু যেটা সুজাতা দিদিভাই বলেছে সেটা কিন্তু আমিও বলছি, গালি কিন্তু প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু গালির মধ্যেও কিন্তু ফারাক আছে, ফারাক আছে। এইবার আমরা যদি মানে বিচ্ছিরি ভাষায় গালি দিই, আমাদের কিন্তু মানুষ ক্যাশ করবে, তাই তো? ক্যাশ করবে। কিন্তু তুমি ঝুগি ঝুপড়ি, কলকাতায় মানে হয় ঝুপড়ি বলে, ঝোপড়পট্টি, ঝোপড়পট্টি তো এখানেই বলে, মানে ওরকমই কিছু বলে। তো এখানে জানো তো, মানে বাংলার মিনিং অনেক ভুলে গেছি আমি, অনেকই ভুলে গেছি। এখানে তো আর অনেক এক আধ বছর নয়, অনেক বছর আছে, যুগ যুগ পার হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটায় সেইখানে থেকে আমি সত্যি অনেক বাংলা মিনিং ভুলে গেছি। আমার ছেলেকেও যখন আমি পড়াতাম তখনও বাংলাটা, তখনও আমি বুঝতে না পারলে মাকে ফোন করতাম, করে জিজ্ঞেস করতাম যে এটার মানে কি হয়, তো বলতো। সত্যি মাতৃভাষা ভোলে না মানুষ, কিন্তু দেখবে অনেক দিন যখন এক জায়গায় থাকো না, তো ওই জিনিসটা সত্যি একটু হেডের থেকে সরেই যায়। তো সেইখানে মানে এই ঝুঁকি ঝুপড়িতে গেলে যেরকম চুল ছিঁড়াছিঁড়ি গালাগালি হয়, সেরকম আমাদের এই মানে আমরা তো মানে কন্ট্রোভার্সি একটা, মানে আমাদের চ্যানেলটা তো কন্ট্রোভার্সি, তো সেইখানে একজন আছে হোমা, নামটা আমি পুরোটা বলছি না, আবার বলছি নামটা বলছি না, তো তাকে নিয়ে কিন্তু আমি কয়েকটা কথা বলবো। তো তার আগে চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো থেকো। এত গরমে শরীরের দিকে ধ্যান রেখো, যেরকম আমার শরীর হয়েছে এরকম করো না, বুঝেছো? তো সেইখানে আমি বলবো যারা স্কুল টিচার তাদের একটা ভদ্রতা থাকে। তো অভদ্রতা আমি দুটো মানুষকেই দেখছি, যারা নাকি একজনা স্কুল টিচার আর একজনা ঘরে গিয়ে টিচারই করে, সেটা হলো হোমা। আর আমাদের দিল্লিতেই একজনা আছে, সে হলো লেলো বুড়ি, বুঝেছ? সে মিনাকে নিয়ে এত অসভ্যতা করে, হ্যাঁ খিস্তি খামালি হয়তো সে দেয় না, কিন্তু তাকে পছন্দ না, তাকে পছন্দ না। এবার পছন্দ অপছন্দ সেটা মানুষের মানুষের ব্যাপার, ঠিক আছে, তার হেডেকের ব্যাপার। এবার বলি যে হোমা, হ্যাঁ সে বললাম যে এর আগেও আমি দুটো ওর ভিডিও দেখেছি গালিগালাজের, এত বাজে গালাগালি, মানে হেসা বেসা, মানে মুখে যা আসে যা আসে মুখে তাই বলে, তাই মানে আমি দেখেছি ওই মহিলার মুখে কিছু বাঁধে না, কিচ্ছু বাঁধে না, ও মুখে যা আসে, মানে কোথায় ঢুকিয়ে দেবে, কোথায় কি করে দেবে, কোথায় কি, ওরে বাপরে। আমার মনে হয় ওই মানুষটার একটা ভালো ফ্যামিলিতে ও বিলং করেনি, একটা ভালো ফ্যামিলিতে ও জন্মগ্রহণ করেনি। জন্মগ্রহণ যদি ভালো ফ্যামিলিতে করতো তাহলে আমার মনে হয় তার শিক্ষাটা ভালো হতো। আমার মনে হয় কালকে যে সুজাতা দিদিভাই কথাটা বলল যে ও মায়ের পেটের ভিতর থেকে, গর্ভের ভিতর থেকে, আমার মনে হয় ওর মা ওরকম ভাষা দিত, আর সেই ভাষাগুলো ও ক্যাচ করতো মায়ের পেটের মধ্যে বসে বসে ক্যাচ করতো। সত্যি কথা, দেখো গালি কিন্তু প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ। সুজাতা দিদি ভাইয়ের সঙ্গে আমি একদম সহমত, একদম সহমত। গালি কিন্তু প্রত্যেকটা মানুষ জানে, হ্যাঁ, কিন্তু এরকম গালি একদম ওপেন ক্যামেরাতে, মানে সত্যি ভাবার বিষয়। আমরা সত্যি বুড়ি হয়ে যাচ্ছি, কিন্তু আমার মার মুখ দিয়ে এক জানোয়ার ছাড়া, এক জানোয়ার ছাড়া আমরা কিন্তু, আমার মা কিন্তু সিংহ রাশি, চোখগুলো এই বড় বড়, আমরা কিন্তু মার মতো হয়নি, আমি বাবার মতো হয়েছি, একদম সেম বাবার মতো। তো সেখানে প্রচণ্ড যখন রেগে যেত, তো আমার মা একটাই ওই কথাটা বলতো, জানোয়ার। এই কথাটাই আমার মার মুখ দিয়ে আমাদের রেকর্ড একদম। তাছাড়া আমরা কোনো দিনও আমার মায়ের মুখ দিয়ে বা আমার জেঠিমার মুখ দিয়ে, আমার জ্যাঠা স্কুল হেডমাস্টার, তো আমাদের পরিবারে সত্যি আমরা কোনো দিন এরকম গালাগালি শুনিনি। আর এখনও অবধি বাবা মার চোখে চোখ রেখে এখনও বুড়ো হতে চললাম। তো এত রাত্রিরে মার হঠাৎ ফোন ঢুকেছিল, ওই জন্য আমাকে ফোনটা কাট করতে হয়েছিল, বুঝেছো বন্ধুরা, কাট করতে হলো। তো কি কথা বলছিলাম, যে আমার পরিবারের কথা একটু বলছিলাম, যে আমরা কোনোদিনও শুনতে পাইনি মানে মা জেঠিমাদের মুখে মানে গালাগালি, ঠিক আছে। সেইখানে তার মানে কি আমরা গালিগালাজ জানি না? জানি, কিন্তু মানে এরকম ওপেন খুললাম ভিডিওর মাধ্যমে এইভাবে ভাষা দেওয়া, এটা কিন্তু একদম ঠিক না। এটাকে ভালো পরিচয় বলে না, এটাকে কি বলে, এটা শিক্ষিতর পরিচয় না, অশিক্ষিতর পরিচয়। মানে স্কুলে গেলেই যে সে শিক্ষা লাভ করবে এটা কিন্তু না। ওর জন্যই বলেছিলাম যে অনেকে অনেক সময় শিক্ষিত হয়ে মূর্খর মতো কাজ করে, আর অনেকে দেখবা অনেক সময় মূর্খ হয়েও সে একটা ভালো শিক্ষিতর মতন একটা কাজ করে। তার জন্য শিক্ষিত আর মূর্খ এখানে আমি সেইটাই করি না। এখনকার যা আবভাব, এখনকার বাচ্চাগুলো দেখো জন্ম নেয় যখন, 6 মাস, যেরকম আমাদেরই একটা নাতি হয়েছে ছেলের ঘরে, ছেলে হয়েছে, নাতি বলে না নাতনি বলে অত বুঝি না। তো সেইখানে সেই বাচ্চাটা 6 মাস, আমরা যখন ভিডিও কল করি তো ওর মা ব্যস্ত থাকে কাজে, যে কাজ করে ঘরের, একটা বাচ্চা থাকলে তো একটা কাজ হয়, জানোই তো বোঝোই। তো বাচ্চাটা এত সত্যি এত লক্ষ্মী একটা সিজারে বাচ্চা, প্রথম আমার জীবনে দেখা যে এত ভালো একটা বাচ্চা। আমি বলি ভগবান নজর না লাগে ওর। তো ভিডিও কল করলে ওর মা ওর সামনে রেখে দেয়, ও হা হু হি হা হাসবে, হু হা সব করবে একদম, মানে ও তো আর কথা বলতে পারে না, কিন্তু হাসবে, হু হা করবে, আবার এরম এরম একটু দুলবে। বসতে শিখে গেছে কিন্তু ওইটুকু বাচ্চা বসতে শিখে গেছে, মানে সব কিছু ও একদম। আর কোনোদিনও এই যে 5-6 মাস ওর বয়স হয়ে গেল, কোনোদিনও ওর কিন্তু ও সিজারে বাচ্চা হয়েছে আর সত্যি কোনোদিনও ওর মুখে আমরা একটু কান্না আজ অবধি শুনতে পাইনি, কোনো দিন না। কিন্তু পরশুদিন যখন আমার ঘরে এসেছিল ও, তো দাদুর সঙ্গে খেলা করছে, আমার সঙ্গে খেলা করছে, তো আমার ব্লগ ভিডিওতে পেয়ে যাবে তোমরা ওকে। তো সেইখানে ওর মা বলছে, সোনা আমি যাচ্ছি, হ্যাঁ, তখন ও প্রেশার লাগাচ্ছে, মানে মা দাঁড়িয়ে গেছে, তার মানে মা যাচ্ছে, ওইটুকু বাচ্চা, বুঝতে পারছো? তো এখনকার বাচ্চারা না কম্পিউটারের দিমাগ নিয়ে জন্ম নিচ্ছে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আগেকার মাস্টারদের, আমার জ্যাঠা, যখন আমার জ্যাঠার স্কুলে আমরা যেতাম, আমার জ্যাঠাকে আমরা দেখেছি, আমার জ্যাঠা কিন্তু সারা জীবন ধুতি পাঞ্জাবি পরে, কোনোদিনও কিন্তু তাকে আমরা প্যান্ট শার্ট পরতে দেখিনি। আর আগে তো প্যান্ট শার্ট ছিলও না, হ্যাঁ, এবার হ্যাঁ ছিল কোথায়, প্রপার কলকাতা, এবার আমাদের বাড়িতে আর প্রপার কলকাতা না, তো সেখানে ধুতি পাঞ্জাবি পরে যেত, সত্যি ধুতি পাঞ্জাবি তো ধুতি পাঞ্জাবি, তো ঘড়িটা পকেটে রাখতো ঠিক টাইম। আর আগেকার মানুষ দেখতে ছ্যামা দেখে বলে দিত এখন এই কটা টাইম হলো, ঠিক ঘড়ি দেখলে বোঝা যেত হ্যাঁ সেই টাইমটাই হলো। তো সেই জায়গাটায় ঘড়ির আগে একটা সম্মান ছিল, সে সম্মানটা কিন্তু এখন নেই। কম্পিউটারের একটা সম্মান ছিল প্রত্যেকটা ঘরে ঘরে, এখন হবাডি কবাডি ঝুঁকির ঝুঁকির মধ্যে চলে যাওয়া কম্পিউটার পাবে। দেখো আমার এই টেবিলে দুই দুখানা দেখাচ্ছি, দুই দুখানা, মানে পড়ে আছে, বুঝতে পারছো? যাহাতে আমার হাজব্যান্ড এর নকরি করে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, তো সেখানে সিস্টেম দুটো দেখো রাখা আছে। তো সেইখানে আমি বলছি যে আমি বলেছিলাম যে প্লেন উপর দিয়ে যাচ্ছে না, দেখবে একদিন নিচ দিয়ে যাবে। হতেও পারে, এরকম হতেও পারে, তাই না? তো বাচ্চাদের দিমাগ কোনো রকম। এইবার এই যে হোমা একটা, মানে সে কোনো স্কুল টিচার না, সে কিন্তু বাড়িতে গিয়ে হোমওয়ার্ক নেয়, মানে ঘরের টিচার, তাই তো, বাচ্চাদের হোমওয়ার্ক টিচার। তো সেই জায়গাটায় সেই বাচ্চার ওই ওরকম আমি ওই হোমার ভিডিওটা দেখে আমি কি চাইবো যে ওই টিচারের কাছে আমার বাচ্চাটা পড়ুক? তার মুখ এত বাজে, এত নোংরা, এত গন্দা কথা বলে, এত নোংরা কথা বলে, তার কাছে আমি কোনোদিনও চাবো না যে আমার বাচ্চাটা ওই মানুষটার কাছে মানুষ হোক, তাই তো? কেউ চাবে না, কোনো প্যারেন্টস চাবে না, কোনো গার্জেন চাইবে না যে ওরকম একটা টিচারের কাছে পড়াশোনা করুক যার মুখ এত বাজে, এত বাজে, এত বাজে। দেখো ভিডিও করি আমরা, যে গালিগালাজ দিই না তাই না, আমরা যে সাধু তা না, তাই না? আমরাও কিন্তু গালিগালাজ করি, কিন্তু এরকম নোংরাভাবে গালিগালাজ জীবনে আমি প্রথম বলবো না, আছে ঘোড়ামুখী দালালও কম না, সে তো মরে না, মরতে পারে না, মুখে যা আসে তাই বলে মানুষকে, মানে কারো মৃত্যু কামনাও বসে বসে ভিডিওর মাধ্যমে ওপেন বলে যে মরতেও পারে না, মরণও হয় না সত্যি। কেননা ও মৃত্যু কামনা করতে পারে, কেন প্রসব ব্যথা, সেই ব্যথাটা কিন্তু ও একটা মেয়ে হয়ে, একটা নারী হয়ে সেই ব্যথাটা দেখো, তাহলে বলবে ওর কমজোরি জায়গায় আঘাত করছো না, কথার পিসটা কথা বলছি আমি। সেই মা যে নারীর একটা বেদনা, ব্যথা, বিষ, সেইটা কিন্তু ও এখনও ভোগ করেনি, আর এই হোমা টিচার সেও কিন্তু ভোগ করেনি। আজকে যদি এই হোমা টিচারই একটা বাচ্চা থাকতো তাহলে আমার মনে হয় এ এরকম গালাগালি করতে পারতো না, না পারতো দালাল, না পারতো এ। কেননা আমাদের ঘরে যখন বাচ্চা আছে, আমাদের একটা কথা বলতে কিন্তু বলতে গেলে অনেক হিসাব করে কথা বলতে হবে, অনেক হিসাব করে কথা বলতে হবে। আজকেকাল বাচ্চাদের দেখবে রাগটা বেশি, তারপরে যখন বাচ্চারা পড়াশোনা করে ঘরে ঢোকে, ঠিক আছে, তখন কিন্তু তাদের মাথা থাকে গরম।
মায়েরা তখন বাচ্চাটা কিভাবে ঠান্ডা হবে সেই চেষ্টা করে, একটু গ্লুকন-ডি গুলিয়ে দিল, কি পাঁচটা ভালো কথা বললো, এক গ্লাস ঠান্ডা জল দিল, তাই না? ঠান্ডা জল অবশ্য আমি দিই না, ফ্রিজের জল আমি ইউজ করি না, আমি নর্মাল জলেই আমরাও খাই, ওকে খাওয়াই। এই হাজব্যান্ডই বলছিল একটা মটকা কিনতে হবে মাটির, হ্যাঁ, কেননা ফ্রিজের জলে এমনি তো রোগ, আরও রোগ ভরা। ফ্রিজের জিনিস যত কম খাওয়া যায় ততবার, তার জন্য ফ্রিজ কি রাখবো না, রাখতে হয় সময় সময় দুধ ফুদ এটা ওটা তো রাখতেই হয়। তো এই আমি বলি, এই দুটো মানুষের যদি বাচ্চা থাকতো তাহলে আমার মনে হয় এরা এইভাবে নোংরা বলতে পারতো না। কিন্তু এটাই বা বলি কি করে, এইটাই বা বলি কি করে? তাহলে এখানে আর একটা মানুষকে আমাকে টানতে হচ্ছে। আমাদের এই দিল্লিতে নয়ডাতেই হ্যাঁ লেলো বুড়ি থাকে, সবাই জানো। সেই লেলো বুড়ি ছেলে আমার ছেলের থেকে বয়সে বেশি, মানে 24 বছর বয়স ওর, আমার ছেলের 20+ চলছে, আর ওর ছেলের মনে হয় 24। সেইখানে এই যে ভিডিওটা দেখো, আমি ভিডিও করছি কিন্তু ও ওই ঘরে এসি চালিয়ে বসে আছে, আমি কিন্তু ওর ঘরে আছি। তো দরজাটা কিন্তু আমার বন্ধ, আমার দেখো একটা দরজা বন্ধ, শুধু বাথরুমের দরজাটা খোলা আছে, এই দরজাটা বন্ধ, এখানে দুটো দরজা, এখানে দুটো দরজা, বুঝেছো? এই জায়গাটায় এখানে বাথরুমের আর এইটা দুটো দরজা, বাথরুমের দরজাটা আমার খোলা আছে, এই দরজাটা বন্ধ, একটা ঘরে তিনটে দরজা। তো আমরা যখন ভিডিও করি এই ধরনের ভিডিও, তখন আমাদের একটু এদিক ওদিক ভাষা হয়ে যায়। আর যাহাতে আমরা মিনাকে নিয়ে ভিডিও করি, তাহলে আমাদের কিন্তু বাচ্চার থেকে দূরে থাকতে হবে, বাচ্চার থেকে দূরে থাকতে হবে। আর আমার কিন্তু কোনো ভিডিওর চ্যানেল আমার স্বামীর কাছেও পাবে না, আমার বাচ্চার কাছেও পাবে না। ওরা নেয়নি, আমি দিও নি, আর ওরা নেওয়ার চেষ্টাও করেনি, আমিও দেওয়ার চেষ্টা করিনি। কেন? কেননা আমরা এখানে কী নিয়ে ঘাটাঘাটি করি, বাচ্চাদের না শোনাই ভালো। সেখানে লেলোবুড়ি কী করে, বাচ্চা ঘুরঘুর করছে, ওরা আজনে পাচনে পিছনে সামনে ঘুরঘুর করছে, লেলোবুড়ি দিব্যি ভিডিও করছে। তাহলে একেই বা শিক্ষিত কী করে বলি বলো? ওই যে আমাদের সন্দীপের বাবা যে বলেছিল ও আয়ার কাজ করে না, আমার মনে হয় ও আয়ার কাজই করে। সেটা তো বলতে পারে না, বলে যে আমি স্কুল টিচার, সত্যি ও আয়ার কাজই করে, বুঝেছ? একটা স্কুল, দিল্লির একটা স্কুল টিচারের দিমাগ একদম অন্যরকম। কেননা আমার ছেলে পড়েছে এখানে, মানুষ হয়েছে, আমি জানি যে স্কুল ভালো স্কুলের।
ভালো স্কুলের, বুঝতে পারছো তো? এবার ও কোন স্কুলের দিদিমণি না কোন স্কুলের আয়া সেটা তো আর আমি জানি না, বুঝতে পারছো তো? এই ছিল আমার বক্তব্য আজকের। তো চলো বন্ধুরা, রাত্রির অনেক হয়ে গেছে, এখনকার মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হলো না হলো কমেন্টে তোমরা জানিও। ভালো হলেও comment করো, খারাপ হলেও comment করো, comment করে তোমরা জানাবে যে মতামতটা আমার কি ছিল, ঠিক ছিল কি ভুল ছিল। যদি আমি ভুল বলে থাকি নিশ্চয় তোমরা আমাকে শুধরাবে, তাই না? তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো।